এই মুহূর্তে আছি আমি ইস্তানবুলে, ইস্তানবুল তুরস্ক ইস্তানবুলে। জিন, এই যে জিন বেঁধে রেখেছে। আমি 2021 সালে আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে ইস্তানবুল সরকার, তুরস্ক সরকার জিন বেঁধে রেখেছে। তো সেই ভিডিওটা, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভা ভবন। তো এই ভবনের সামনে জিন বেঁধে রেখেছে, আপনাদেরকে আমি শিরোনাম দিয়েছি। কিন্তু আসলে প্রকৃত ইতিহাসটা আপনারা না শুনে না বুঝে অনেকে অনেক বাজে মন্তব্য করেছেন। মূলত ইতিহাসটা হচ্ছে এখানে 2016 সালে 16ই জুলাই সরকার পতনের একটা পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনাকে জনগণ ভেস্তে দিয়েছে। সেই পরিকল্পনাকে সরকার এইটা পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করেছে। তখন জনগণ এরদোগান সরকারের একটি বার্তা যখন আইফোনে তিনি দেন, এই দেশের জনগণ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। তখন এই সেনা অভ্যুত্থান তারা ঠেকিয়ে দেয়। তো এই ঠিক সেই সময় ভোর 3টায় 7 মিনিটে ইনারা এখানে আসছেন অজু করতে, নামাজ পড়বেন, অজু করার জন্য আসছে। তো যখন ওনারা অজু করতে আসেন, অজুরত অবস্থায় ইনাদেরকে গুলি করে সেনারা এদেরকে হত্যা করে। মূলত আমি এই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করেছি যে আসলে এটা কোনো জিন না বা কিছুই না, এরা হচ্ছে প্রকৃত মানুষ, এদেরকে হত্যা করা হয়েছে সেই 16 সালে। তো সেই হত্যার সম্মানে, তাদের সম্মানে সরকার তাদের গ্রাফিতি এখানে তৈরি করেছে। এই মূলত হচ্ছে সেম জিনিসটা এখানে সিসিটিভি ফুটেজে আপনারা আমার অন্য একটি ভিডিওতে দেখতে পাবেন। আমি আসলে এটা নিয়ে অনেক ভিডিও দিয়েছি। তো প্রথমে 2021 সালে আমি যে ভিডিওটা দিয়েছি সেটা আসলে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করে বাংলাদেশে। তো আসলে সেটা জিন ছিল না। আমাকে ইনফরমেশন যেখানে যারা স্টুডেন্ট ছিলেন ওনারা আমাকে বলেছেন এটা আসলে জিন। তো ইনফরমেশনটা ভুল ছিল, আমরা গ্রুপ নিয়ে আসছিলাম। তো পরবর্তীতে আমি আসলে এটা নিয়ে পুরোটা স্টাডি করলাম, জানতে পারলাম যে এটা আসলে জিন না। তো এই দেখতে পাচ্ছেন আসলে সরকার তাদের সম্মানে এখানে এটা করেছে। সিটি কর্পোরেশন ভবন, অসাধারণ একটা ভবন। এবং এই সিটি কর্পোরেশন ভবন মূলত নিয়ন্ত্রণ নিতে পারলেই এই শহর পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে। তো সেই সময় <clears throat> যারা সরকার বিরোধী ছিলেন ওনারা সেনাদের তত্ত্বাবধানে সেনাদেরকে নিয়ে একটা ক্লু ঘটাতে চেয়েছিল। এই ক্লুতে মূলত এরা মারা গেছে। এবং এখানে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাই, অন্য একটা ভিডিওতে দেখিয়েছি। এই দেখুন, এই যে এই সেম এখানে দেখুন সিসিটিভি ফুটেজের সেই সময়কার এখানে যে যে অবস্থানে ছিলেন, এখানে যে যে অবস্থানে ছিলেন ঠিক সেভাবেই হুবহু এটাকে এখানে তৈরি করেছে এই দেশের সরকার, একদম হুবহু, একটু 19-20 হয়নি। আসলে এটা জিন না। তো আপনাদের ভুল ভাঙানোর জন্য আমি কন্টেন্টটা করেছি।